আজকে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, আজকে কত রকম অবিচার হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, যেদিন আরশের ছায়ায় কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায় স্থান দেবেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, তার মধ্যে প্রথমত হলো সেই সমস্ত বিচারক, যেই বিচারকগুলো ন্যায় বিচার করে থাকেন। আজকে বাংলাদেশ দিকে তাকিয়ে দেখেন, যেই ব্যক্তিগুলো মাদক সহ মাদক সম্রাজ্ঞী এবং যেই যেই নষ্ট মহিলাগুলো যুবক যুবতীদের চরিত্র নষ্ট করে দেয়, মাদক সহ ধরা পড়ে, তাদেরকে জেলখানায় প্রবেশ করায়, কি সুন্দর সাজসজ্জা করে বের হয়, দেখতে পাওয়া যায় তারা মানে বিউটি পার্লার থেকে বের হয়ে আসলো। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠিক? আর যেই ব্যক্তিগুলো পঞ্চাশ বছর বুখারী পড়ান, মুসলিম পড়ান, তিরমিজি পড়ান, যেই ব্যক্তিটিকে আমরা তামাম পৃথিবীর মুসলমানরা যার কণ্ঠের সঙ্গে পরিচিত, যেই ব্যক্তির সঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, জাতীয় পার্টি বলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলেন, যেই ব্যক্তির কণ্ঠের সঙ্গে সকল ব্যক্তির কণ্ঠের পরিচয় রয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যেই ব্যক্তিটি পঞ্চাশটি বছর দিনের দাওয়াত দিয়েছেন, হাজার হাজার মুসলিম ইসলামে দীক্ষিত হয়েছে। আজকে সেই ব্যক্তিটি বারোটি বছর জেলখানায় বন্দী, তারা আজকে জেলখানায় বন্দী আছেন, অথচ সেই ব্যক্তির কথা শুনে কত যুবক তাদের নষ্টামি ছেড়ে দিয়ে আল্লাহর জমিনে সেজদা অবনত হয়েছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছেন না ঠিক? এ ভাইয়ের আমার, ওই দিন আর বেশি দিন নয়, রাত যত গভীর হয় সকাল তত ঘনিয়ে আসে, ঠিক না বেঠিক? প্রসব বেদনা, মা বোনদের যত বেশি প্রসব বেদনা শুরু হয়, তাদের ওই ডেলিভারির বোঝা খালাস হওয়ার সময় হয়। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছেন না ঠিক? আজকে টুডে অ্যান্ড টুমরো, আজ হোক আর কাল হোক, ইসলাম মুসলমানদের পরে যত বড় নির্যাতন করুক না কেন, নির্যাতনের মাত্রা যত বেশি হবে, ইসলাম বিজয় তত সন্নিকটে আসবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছেন না ঠিক? আমাদের দেশে নামাজি হলো তিন তরিকা। জোরে বলেন, কয় তরিকার? তিন তরিকার। বিস্তারিত পরে বলবো। যে মানুষগুলো যেভাবে ইবাদত করে, যেভাবেই চলে, মিনিমাম সপ্তাহে হাজিরে দেওয়া এক ধরনের নামাজি আছে, আছে না নাই? আর ধরে বলতে হবে, আছে না নাই? ইমাম সাহেব, খতিব সাহেব জুমার নামাজের পূর্বে দুটি খুতবা দিয়ে থাকেন। তার শেষ খুতবার নাম হলো সানি খুতবা। এই খুতবার অধিকাংশ ইমাম সাহেবগণ এই আয়াতটি শেষের দিকে তেলাওয়াত করে থাকেন। যারা জানান জোরে বলেন, ঠিক না ঠিক?
সূরাটির নাম সূরাতুন নাহাল মাক্কিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। সর্বমোট আয়াত সংখ্যা একশত আঠাশটি, রুকুর সংখ্যা হলো ষোলোটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে সূরাটি নাজিল হয়েছে। তেলাওয়াত করেছি একটি আয়াত, আয়াত নম্বর হলো নব্বই। জোরে বলেন কত নম্বর আয়াত? সেই সাথে এই আয়াতের সঙ্গে মিল রেখে একটা হাদিস তেলাওয়াত করেছি। যতক্ষণ সময় দেন, রাত অনেক হয়েছে, বেশি কথা বলার সুযোগ হবে না, তারপরেও আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না ইনশাআল্লাহ। আমার আলোচনা বিষয় আমি এভাবে সাজাতে চাচ্ছি আজকে, সেটি হলো এই, আমাদের সমাজে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগে, লাগে কি লাগে না? এ বাড়ি ও বাড়ির সঙ্গে মারামারি লাগে, লাগে কি লাগে না? জমির আইল ঠেলাঠেলি নিয়ে বাজে, এক পর্যায়ে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, শেষ পর্যন্ত মামলা পর্যন্ত হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন নবী, আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি তামাম পৃথিবীর বিচারকগুলোকে, যারা বিচার করেন আপনার বাড়ি থেকে শুরু করে ওই বিচারালয় পর্যন্ত যারা বিচার করে থাকে, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি, একজন মন্ত্রী, একজন বিচারক, এই তামাম পৃথিবীর বিচারকগুলোকে তিন ভাগে বিভক্ত করেছেন। আওয়াজ করে বলতে হবে কয় ভাগে? আর ধরে বলতে হবে কয় ভাগে? তিন শ্রেণীর বিচারক আজকের সমাজে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিন শ্রেণীর বিচারকের মধ্যে এক শ্রেণীর বিচারক যাবে আল্লাহর জান্নাতে, চিৎকার দিবেন আল্লাহু আকবার। আর দুই শ্রেণীর বিচারক যাবে আল্লাহর জাহান্নামে। আমরা আজকে খুঁজে বের করব কারা আসলে জান্নাতে যাবে আর কারা যাবে জাহান্নামে, আর আমরা কোন দলে আমরা বের করতে চাই। যারা শুনতে চান একটু সহযোগিতা করেন তাকবীর দিয়ে, লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই আয়াতগুলো নাজিল হয়েছে। সূরাতুন নাহাল মাক্কিয়া, যেই নাহাল শব্দের অর্থ হলো মৌমাছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই আয়াতগুলো নাজিল করেছেন। যেই সময়ে কোনো ব্যক্তি যদি ঈমান আনতো, এই খবর আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবার কর্ণকুহরে পৌঁছে গেলে ওই সভ্যতার যুবক নামক সেই সমস্ত হায়নাদেরকে লেলিয়ে দেওয়া হতো, খুঁজে বের করা হতো কোথায় ইমানদাররা বসবাস করে, টেনে হেসড়ে বের করে তাদেরকে দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হতো। এমনই সময়, এমন যুগ সন্ধিক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির ভাগ্যের পরিবর্তন করার জন্য, যেই সমাজে চুরি, ডাকাতি, মদ, জুয়া, কন্যা সন্তানকে জীবন্ত কবর, যেই সভ্যতায় সুদের যারা মহাজন তারা মহাজন থেকে মহাজন হতো। কন্যা সন্তান যদি কোনো মা গৃহে প্রসূতি গৃহে জন্মগ্রহণ করার সাথে সাথেই গলা টিপে হত্যা করা হতো। এমন একটি সভ্যতায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির পরিবর্তনের জন্য তিনি অনেক চেষ্টা করেছেন, জাতির ভাগ্যের পরিবর্তন করতে পারেননি। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? রাসূল চল্লিশ বছর চেষ্টা করেছেন, চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করে জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। কারণ জাতির ভাগ্যের পরিবর্তন করার একটি না গাইডলাইন আল কোরআন যা তখন পর্যন্ত নাজিল হয় নাই। চিৎকার দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির ভাগ্যের পরিবর্তন করবেন, চল্লিশ বছর অতিক্রম করলেন। আর রাহিকুল মাখতুম পড়ে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর ছয় মাস বারো দিন যার বয়স, এই সময় বিশ্ব নবীর কাছে একদম নির্জনতা, একাকিত্ব, নির্জনতার জন্য তিনি গারে হেরাকে বাছাই করে নিলেন। গারে হেরায় রাসূল অবস্থান করছেন। সর্বপ্রথম পাঁচ পাঁচটা আয়াত নাজিল হলো। আমি বিস্তারিত বলতে যাব না। পাঁচ পাঁচটা আয়াত নাজিল হওয়ার পর বিশ্বনবী জনাবি মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করলেন, সর্বপ্রথম দিনের দাওয়াত তিনি তার স্ত্রী খাদিজাকে দিলেন আর বললেন, ওরে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমি আমার জীবনের শঙ্কিত হচ্ছি, আমার জীবন নিয়ে আমি ভীত শঙ্কিত, আমার জীবনের আমার প্রাণের নাশের ভয় পাচ্ছি। আল্লাহ নবীকে সঙ্গে সঙ্গেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলেন, ওগো নবীজি, ভয়ের কোনো কারণ নাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ কখনোই আপনাকে অপদস্থ অপমানিত করতে পারেন না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী অভয় দিয়ে দিলেন, ভয়ের কোনো কারণ নেই, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। চিৎকার দেবেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে ওয়ারাকা বিন নওফেল তৎকালীন সময়ের পণ্ডিত ব্যক্তিত্ব, তার কাছে উপস্থাপন করা হলো রাসূলকে। ওয়ারাকা বিন নওফেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ওয়ারাকা বিন নওফেল রাসূলকে বলেছেন, ও মুহাম্মদ, শুনে রাখো, আমি যদি সেই দিন বেঁচে থাকতাম যেই দিন তোমার কওমের লোকগুলো, তোমার সম্প্রদায়ের লোকগুলো, তোমার জাতির লোকগুলো তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে, আমি যদি সেই দিন বেঁচে থাকতাম, আমার আমার জীবন থাকতে, জীবন বেঁচে থাকলে আমি সাধ্য মতো তোমার সহযোগিতা করতাম। চিৎকার দেব আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকা বিন নওফেলের এই বক্তব্য শুনে হতাশ হয়ে গিয়েছিলেন। ওয়ারাকা বিন নওফেলকে বলেছিলেন, ও ওয়ারাকা বিন নওফেল চাচাজি, আমাকেও কি বের করে দিবে? রাসূল অবাক, রাসূল ভাবতে পারে নাই যে আমাকে বের করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ারাকা বিন নওফেল বলে দিলেন, তুমি কেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তোমার আগ পর্যন্ত মাত্র দুইজন নবী ছাড়া এমন কোন নবী নাই যারা দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিলেন, বাধাপ্রাপ্ত হলেন। আপনি আমি কি হলাম গো? আমি দ্বীনের দাওয়াত দেই, আমাকে কলা গাছ মার্কাও I love you বলে, আম গাছ মার্কাও আমাকে ভালোবাসে, তাল গাছ মার্কাও আমাকে সাপোর্ট দেয়। বুঝতে হবে আপনার দাওয়াত নবীর তরিকা হয় নাই, আপনার দাওয়াত সাহাবা আজমাইনদের তরিকা হয় নাই, আপনার দাওয়াত হয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের তরিকায়, মুনাফিকি স্টাইলে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠে? কারণ রাসূলুল্লাহ দাওয়াত দিলেন, বাধাপ্রাপ্ত হলেন, আর আমি আপনি বাধাপ্রাপ্ত হব না, এটা হতেই পারে না। কথা বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তখন নাযিল হয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিনিয়ত বাড়ির বারান্দায় বসতেন। একটা সময় নির্দিষ্ট টাইমে তিনি সকালবেলা বসতেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারান্দায় বসতেন আর জনগণের সঙ্গে কথোপকথন করতেন। একদিন এমন একজন সাহাবী, যেই সাহাবী তখন পর্যন্ত ঈমান আনেনি, যেই সাহাবীর নাম হলো ওসমান ইবনে মাজুন, ইসলাম গ্রহণ করার পূর্বে রাসূলের সামন দিক থেকে হাঁটতেন, প্রতিদিন হাঁটতেন, রাসূলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাবার্তা বলতেন। এমন একদিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারান্দায় বসে আছেন। এমন সময় ওসমান ইবনে মাজুন হাঁটতেছিলেন। আল্লাহ নবী তার জান্নাতি জবান থেকে ডাক দিয়ে বললেন, ওরে ওসমান, তুমি প্রতিদিন আমার কাছে সময় দাও, আজকে তুমি কি সময় দিবে না? এই কথা বলার সঙ্গে সঙ্গে ওসমান ইবনে মাজুন সঙ্গে সঙ্গেই রাসূলের দরবারে বসে পড়লেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
শাহান শাহে আলম আলম মদিনার সুলতান, আমিনার দুলাল হালিমার জানের জান। তেষট্টি বৎসর কেঁদেছেন নবী উম্মতেরই লাগিয়া, এখনো কাঁদেন যিনি সোনার মদিনা। হাসরে করিবেন যিনি পাপী উম্মতের সন্ধান, আমিনার দুলাল হালিমার জানের জান। লিল্লাহি তাকবীর। রাসূলের পাশে বসলেন ওসমান ইবনে মাজউন। ভাইরা আমার, যখন ওসমান ইবনে মাজউন পাশে বসে বললেন, আল্লাহর নবী কথাবার্তা বলতেছেন, হঠাৎ করে তার বসার জায়গা থেকে তিনি উঠে দাঁড়ালেন। তিনি ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান। এক পর্যায়ে রাসূল যখন চতুর্দিকে তাকানো শুরু করলেন, কিছুক্ষণ পর যখন আবার তার সিটে বসে বললেন, ওসমান ইবনে মাজউন ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমি অনেক সময় দিয়েছি, কিন্তু আজকের দৃশ্য একেবারে ব্যতিক্রম। আপনি ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে তাকালেন, পিছনে তাকালেন, কারণ কি? এই কথা বলার সাথে সাথে ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জানায় দিলেন, রে ওসমান, আমি এমন সময় যে দাঁড়িয়ে গিয়েছিলাম, এই তো আমি দাঁড়ালাম, বসলাম কেন? ডানে তাকালাম, বামে তাকালাম, প্রশ্ন করেছো তুমি, আমি কেন তাকিয়েছি? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে স্পেশাল একটা মেসেজ পাঠিয়ে দিয়েছেন তামাম পৃথিবীর মানুষের জন্য। যেই মানুষগুলো তিন তিনটা আদেশ গ্রহণ করবে এবং তিন তিনটা আদেশ নিজেকে মাইনাস করবে, তিনটা আদেশ মানবে আর তিনটা নিষেধ থেকে নিজেকে হেফাজত করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা বান্দি সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আদেশ কয়টা? জোরে বলেন, জোরে বলেন কয়টা? নিষেধ কয়টা? তিনটা আদেশ, তিনটা নিষেধ। আমার আপনার জন্য যে আয়াতটা আমরা প্রতি জুমায় ইমাম সাহেবের কণ্ঠে শুনে থাকি, যে কথাটা আমি বারবার বলে থাকি, কোরআনুল কারীমের এমনও কিছু আয়াত আছে, এমনও কিছু সূরা আছে, আলোচনা করা লাগবে না, ব্যাখ্যা করা লাগবে না, অর্থ করবেন, কিছু মানুষের গায়ে লাগবে, তাদের গায়ে অ্যালার্জি শুরু হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? কারণ কেন অ্যালার্জি শুরু হবে? যেই ব্যক্তিটি আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা রাসূলকে সাদিক বলেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়েছিল তারাই। আর যখন এই দিনের দাওয়াত দিলেন, তারা চিন্তা করলেন এভাবে চলতে থাকলে এমন একটা সময় চলে আসবে যেই সময়ে মুহাম্মদের হাতে সমস্ত কর্তৃত্ব চলে যাবে, নেতৃত্ব চলে যাবে। কর্তৃত্ব নেতৃত্ব চলে গেলে আমরা তো আর দুর্নীতি করিতে পারিব না, লুটে পুটে খাইতে পারবো না, আমরা তো আর বোতল খাইতে পারবো না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠে? প্রিয় ভাইয়ের আমার, তাহলে যেই আয়াত আমরা প্রতিদিন প্রতি জুমায় শুনে থাকি, আদেশ দিয়েছেন তিনটা, নিষেধ করেছেন তিনটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পাঁচশোটি বিধিবিধানমূলক আয়াত নাজিল করেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যদি আল্লাহ তাআলা ওই পাঁচশোটি বিধিবিধানমূলক আয়াত নাজিল না করে এই আয়াতটি নাজিল করতো মাত্র, তাহলে এই একটি আয়াতে এই পাঁচশো বিধিবিধানকে বাস্তবায়ন করা সহায়ক হতো। চিৎকার দেব আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আসুন আমরা সামনের দিকে আগাই। অপর্দার আড়ালের মায়েরা, আপনাদের জন্য স্পেশাল কিছু কথা একটু পরে আমি আপনাদের উদ্দেশ্যে প্লেস করব। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। যেই আয়াতে কারিমা আমি নাজিল আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি, প্রতিটা মানুষ পুরুষ কিংবা নারীর জন্য তিনটা আদেশ, তিনটা নিষেধের কথা আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অর্ডার করছেন, নিশ্চয় আল্লাহ তাআলা অর্ডার হলো এই ইয়ামুরু বিল আদল। প্রথমটাই হলো তোমরা যে যে জায়গায় আছো সেই জায়গায় তোমরা ন্যায় বিচার করো। চিৎকার দেব আল্লাহু আকবার। কি বিচার? জোরে বলেন কি বিচার? আদল শব্দের অর্থ হলো সমান সমান করা। বাপ মারা গিয়েছে, দুই ভাই এক বোন দুনিয়ার জমিনে বেঁচে আছে। বাবার যেগুলো সম্পত্তি, এই সম্পত্তিগুলো আমার আল্লাহর দেওয়া বিধান মোতাবেক সমান সমান বন্টন করতে হবে। বাপ মারা গিয়েছে, চাচা বেঁচে আছে, ইতিম সন্তানের সম্পদগুলো তত্ত্বাবধান করার পর সন্তানের হাতে, ভাতিজার হাতে যথা সময়ে তুলে দিতে হবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা হলো এরকম, বাপ মারা গেলে সম্পত্তিগুলো চাচার সম্পত্তি চাচা একদম বন্টন করে নেয়, চাচা জবরদস্তি করে নিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন যে তোমাদের নির্দেশ হলো তোমরা তোমাদের জায়গা থেকে তোমরা ন্যায় বিচার কায়েম করো। ভাইয়েরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, হাদিস একখানা তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসখানা বর্ণনা করেন, আল্লাহর নবী বর্ণনা করেন, তামাম পৃথিবীর বিচারকগুলো তিন ভাগে বিভক্ত। এক শ্রেণীর বিচারক তারা যাবেন আল্লাহর জান্নাতে, ওয়া ইসনান ফিন্নার, আর এক শ্রেণীর বিচারক যাবে, আর দুই শ্রেণীর বিচারক যাবে আল্লাহর জাহান্নামে। তার প্রথম নম্বর বিচারক হলো তারা, যেই বিচারকগুলো অন্যায় অবিচারকে মূলোৎপাটন করার মাধ্যমে, যেই বিচারকগুলো অন্যায় অবিচার সব শোনার পরে দুই পক্ষের মাধ্যমে শোনার মাধ্যমে দুই গ্রুপের প্রকৃতপক্ষে তথ্য উপাত্ত সংগ্রহ করার পর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান মোতাবেক যেই ব্যক্তিটি ন্যায় বিচার করবে, আল্লাহ রাসূল বর্ণনা করেন সেই ব্যক্তিটি যাবেন আল্লাহর জান্নাতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে যেই ব্যক্তি ন্যায় বিচার করবে কোরআন এবং সুন্নাহর সেই বিধিবিধান অনুযায়ী যেই ব্যক্তি ন্যায় বিচার করবে সেই ব্যক্তিটি যাবেন আল্লাহর জান্নাতে। দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন আজকে কত রকম অবিচার হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, যেদিন আরশের ছায়ায় কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায় স্থান দেবেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, তার মধ্যে প্রথমত হলো সেই সমস্ত বিচারক যেই বিচারকগুলো ন্যায় বিচার করে থাকেন। আজকে বাংলাদেশ দিকে তাকিয়ে দেখেন যেই ব্যক্তিগুলো মাদক সহ মাদক সম্রাজ্ঞী এবং যেই যেই নষ্ট মহিলাগুলো যুবক যুবতীদের চরিত্র নষ্ট করে দেয়, মাদক সহ ধরা পড়ে, তাদেরকে জেলখানায় প্রবেশ করায়, কি সুন্দর সাজসজ্জা করে বের হয়, দেখতে পাওয়া যায় তারা মানে বিউটি পার্লার থেকে বের হয়ে আসলো। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক বলছে না বেঠিক? আর যেই ব্যক্তিগুলো পঞ্চাশ বছর বুখারী পড়ান, মুসলিম পড়ান, তিরমিজি পড়ান, যেই ব্যক্তিটিকে আমরা তামাম পৃথিবীর মুসলমানরা যার কণ্ঠের সঙ্গে পরিচিত, যেই ব্যক্তির সঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, জাতীয় পার্টি বলেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলেন, যেই ব্যক্তির কণ্ঠের সঙ্গে সকল ব্যক্তির কণ্ঠের পরিচয় রয়েছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যেই ব্যক্তিটি পঞ্চাশটি বছর দিনের দাওয়াত দিয়েছেন, হাজার হাজার মুসলিম ইসলামে দীক্ষিত হয়েছে। আজকে সেই ব্যক্তিটি বারোটি বছর জেলখানায় বন্দী, তারা আজকে জেলখানায় বন্দী আছেন, অথচ সেই ব্যক্তির কথা শুনে কত যুবক তাদের নষ্টামি ছেড়ে দিয়ে আল্লাহর জমিনে সেজদা অবনত হয়েছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছেন না বেঠিক? এ ভাইয়ের আমার, ওই দিন আর বেশি দিন নয়। রাত যত গভীর হয় সকাল তত ঘনিয়ে আসে, ঠিক না বেঠিক? প্রসব বেদনা, মা বোনদের যত বেশি প্রসব বেদনা শুরু হয় তাদের ওই ডেলিভারির বোঝা খালাস হওয়ার সময় হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? আজকে টুডে অ্যান্ড টুমরো, আজ হোক আর কাল হোক, ইসলাম মুসলমানদের পরে যত বড় নির্যাতন করুক না কেন, নির্যাতনের মাত্রা যত বেশি হবে ইসলাম বিজয় তত সন্নিকটে আসবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক?